ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া। তিন দেশের পক্ষ থেকে পৃথক বিবৃতির মাধ্যমে এ সিদ্ধান্ত ঘোষণা করা হয়। এক ভিডিও বার্তায় যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, শান্তি ও দ্বিরাষ্ট্রের সমাধানের আশা পুনরুজ্জীবিত করতে আজ আমি স্পষ্টভাবে জানাচ্ছি, এই মহান দেশের প্রধানমন্ত্রী হিসেবে যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। অন্যদিকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, বর্তমান ইসরায়েলি সরকার সুসংগঠিতভাবে কাজ করছে যাতে কোনোদিনও একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত না হতে পারে। তারা পশ্চিম তীরে ক্রমাগত অবৈধ বসতি সম্প্রসারণ করছে, গাজায় ধারাবাহিক হামলা চালিয়ে লক্ষাধিক মানুষ হত্যা করেছে এবং কোটি মানুষের বাস্তুচ্যুত ঘটিয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভয়াবহ দুর্ভিক্ষ সৃষ্টি করেছে। তিনি আরও ঘোষণা করেন, বর্তমানে ইসরায়েলি সরকার ঘোষিত নীতি হল কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। এই প্রেক্ষাপটে কানাডা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে এবং ইসরায়েলি ফিলিস্তিনের উভয়ের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যতের অংশীদারিত্ব প্রস্তাব করছে। এছাড়া অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এবং পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়াং এক যৌথ বিবৃতিতে জানান, এই স্বীকৃতি যুক্তরাজ্য ও কানাডার পাশাপাশি দ্বিরাষ্ট্র সমাধানের জন্য নতুন গতি সৃষ্টির লক্ষ্যে আন্তর্জাতিক প্রচেষ্টার অংশ। তিন দেশের এই অভিন্ন অবস্থায় আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়া ইতিবাচক প্রভাব ফেলতে পারে।